প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে রেকর্ড রান করে রেকর্ড ব্যবধানে আয়ারল্যান্ডের মেয়েদেরকে হারিয়ে দিয়েছিল বাংলার বাঘিনীরা। তবে দ্বিতীয় ম্যাচে এসে সেই চিত্র বদলে গেছে কিছুটা। প্রথম ব্যাটিং করতে নেমে দারুণ শুরু করে আয়ারল্যান্ডের নারীরা। ব্যাটিংয়ে নেমে নির্ধারিত 50 ওভারে 6 উইকেট হারিয়ে 193 রানের লড়াকু সংগ্রহ করে আয়ারল্যান্ডের নারীরা। আয়ারল্যান্ড দলের হয়ে সর্বোচ্চ ইনিংস খেলেন অ্যামি হান্টার, তিনি করেছিলেন 68 রান। বাংলাদেশের হয়ে দারুণ শুরু করেন ফারজানা হক, তবে তিনি 50 রানের বেশি করতে পারেননি। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের শেষের দিকে আবার দারুণ ইনিংস খেলেন নিগার সুলতানা, তবে তিনি ভালো কিছু করতে পারেননি। নিগার সুলতানা জ্যোতির এই ইনিংসের পর শেষ দিকে বাংলাদেশের অন্যান্য ব্যাটসম্যানরা আয়ারল্যান্ডের বিপক্ষে মাত্র 43 ওভারই জয়ের লক্ষ্যে পৌঁছে যান। আর এতে করে বাংলাদেশ 5 উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায়। দর্শক, আপনার বাংলাদেশের এই জয়টি কেমন লাগলো? ছেলেরা না পারলেও মেয়েরা যে ইদানিং পারছে, বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন।